এই তো আছি ভালো। তা তোমার আজকে অফিস থেকে আসতে এত দেরি হলো কেন?
আর বলো না, কলিগদের সাথে আড্ডা দিতে দিতে দেরি হয়ে গেল। তুমি আবার মাইন্ড করো নিতে বাবুর আব্বু।
লজ্জা করে না তোমার কলিগদের সাথে আড্ডা দেওয়ার কথা আমার সামনে বলতে? তোমার সাহস কি করে হয়?
রাগ করে না সোনা পাখি।
আচ্ছা, তারা করলাম না, ঠিক আছে। আমার একটা প্রশ্নের উত্তর দাও তুমি।
কি প্রশ্ন কও?
আচ্ছা কদিন, পুরুষ মানুষের লজ্জা বেশি না মহিলাদের লজ্জা বেশি?
অবশ্যই মহিলাদের লজ্জা বেশি।
আচ্ছা, আমারে কি কখনো তুমি মহিলাদের মতো করে পোশাক পরতে দেখিছো?
না, তা দেখিনি।
কিন্তু তুমি তো নির্লজ্জের মতো পুরুষ মানুষের মতো পোশাক পরে ঘুরে বেড়াও, অফিসে যাও, মার্কেটে যাও। আচ্ছা, তুমি এবার কদিন তুমি অফিসে কি কি পোশাক পরে যাও?
কোনোদিন ব্লেজার পরে যাই, কোনোদিন শাড়ি পরে যাই, কোনোদিন থ্রি পিসও পরি, অন্যান্য পোশাকও পরি।
আচ্ছা বলো তো, তোমার অফিসে এমন কোন স্টাফ আছে যে তোমার পেট আর পিঠ দেখিনি?
না, তা মনে হয় এরকম কেউ নেই যে আমার পেট বা পিঠ দেখিনি।
আচ্ছা, তা তোমার কোনো পুরুষ কলিগের পেট বা পিঠ কি তুমি কোনোদিন দেখতে পারিছো কতদিন?
না, তা তো দেখিনি।
তুমি তোমার কোনো পুরুষ কলিগের কারোর স্যান্ডো গেঞ্জির সাইজ কি করতে পারবা?
ছি, কি দুষ্টু কথা বলো! আমি এগুলো কেন বলতে পারবো? এগুলো আমি কিভাবে জানবো?
কিন্তু তুমি কি জানো তোমার প্রত্যেক পুরুষ কলিগ তোমার শুধু জামা কাপড়ের সাইজই না, তোমার শরীরের কোন জায়গার কোন সাইজ তাও করতে পারবে।
সি সি সি, তোমরা পুরুষ মানুষ এত খারাপ। আসলে পুরুষ মানুষের নজরই খারাপ, খুব দুষ্টু হয় এরা।
আরে থামো থামো, আমার কথা এখনো শেষ হয়নি, তুমি এখনই রেজাল্ট দিয়ে দিচ্ছ কেন? সিনেমায় দেখিছো নায়িকাকে কি পোশাক সব দেখা যায়, খালি উপরে একটা নিচে একটা কাপড় বাঁধতে হয়। কিন্তু কোন নায়করে কি দেখিছো যে নায়কের পেট, পিঠ, উরু, হাঁটু এগুলো দেখা যাচ্ছে? যায় না, কিন্তু নায়িকাকে দেখা যায়, বুঝলে? তার মানে এতক্ষণের আলোচনা থেকে তুমি কি বুঝলে? লজ্জা কাগে বেশি, পুরুষের বেশি না তোমার মতো বেহায়া বেলজ্জিতে বিটি মানুষের বেশি?
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। মেহেরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।